আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন রমজান মাস শুধু রোজা ও ইবাদতের মাস নয়, বরং এটি দান সদকার শ্রেষ্ঠতম সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে দান করা আল্লাহর পথে দান করা সর্বোত্তম সময়। তিরমিজি শরীফ। আজকের ভিডিওটিতে আমরা জানব রমজান মাসে দান করার ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন দান করতেন, দান করলে কিভাবে গুনাহ মাফ হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ইসলামিক জ্ঞান অর্জন করুন। ১ নম্বর, রমজান মাসে দান করার ফজিলত। রমজান হলো রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসে একটি নেক আমল করলে ৭০ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় দান সদকা গুনাহকে এভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুন নিভিয়ে দেয়। তিরমিজি ৬১৪ নম্বর হাদিস। তাই রমজানে বেশি বেশি দান করুন, কারণ এই মাসে দানের প্রতিদান বহুগুণ বৃদ্ধি করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন দান করতেন? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল ব্যক্তি। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে উদার ব্যক্তি, আর রমজানে তিনি বাতাসের চেয়েও দ্রুত দান করতেন। বুখারী ৬ নম্বর হাদিস। এখন ভাবুন, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে এত বেশি দান করতেন, তাহলে আমাদেরও কি উচিত নয় বেশি বেশি দান করা? ৩ নম্বর, দান করলে কিভাবে গুনাহ মাফ হয়? দান শুধু সওয়াব বাড়ায় না, এটি আমাদের গুনাহ মাফ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গোপনে দান করে আল্লাহ তাকে কিয়ামতের দিন আরশের ছায়ায় রাখবেন। সুবহানাল্লাহ। বুখারী ১৪২৩ নম্বর হাদিস। এছাড়া দান করার ফলে আল্লাহ আমাদের সম্পদে বরকত দেন। সুবহানাল্লাহ। ২ নম্বর, দানকারী ব্যক্তির গুনাহ মাফ হয়, কবরে আযাব থেকে রক্ষা পাওয়া যায়। তাই আসুন আমরা দান করার এই সুযোগ কাজে লাগাই। ৪ নম্বর, রমজানে কোন কোন দান করা যায়? অনেকেই ভাবে দান মানেই শুধু টাকা পয়সা দেওয়া, কিন্তু আসলে আপনি যে কোনো ভালো কাজেই দান করতে পারেন। গরিবদের ইফতার করানো, হাদিস আছে কেউ যদি রোজাদারকে ইফতার করায় তবে সে রোজাদারের মতোই সওয়াব পাবে। তিরমিজি ৮০৭ নম্বর হাদিস। মসজিদে দান করা, এটি সওয়াবের কাজ যা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। ইসলামিক শিক্ষা প্রচার করা, ইসলামিক বই, কোরআন বা দরিদ্র শিক্ষার্থীদের সাহায্য করা। গোপনে দান করা, সবচেয়ে উত্তম দান হলো যা কেউ টের পায় না। ৫ নাম্বার হচ্ছে দান করবেন কিভাবে? দান করার অনেক সহজ উপায় আছে। আপনি গরিব আত্মীয়, পাড়া প্রতিবেশীদের সাহায্য করতে পারেন, এতিম, মিসকিন ও দুস্থদের সহযোগিতা করতে পারেন, অনলাইনে ইসলামিক দাওয়া কাজে দান করতে পারেন।
কিন্তু মনে রাখবেন, দান করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ ব্যয় করে তাদের জন্য রয়েছে বিরাট প্রতিদান। সূরা বাকারা 261 নম্বর হাদিস। প্রিয় ভাই ও বোনেরা, রমজানে দান করা 70 গুণ বেশি সওয়াব দেয়। সুবহানাল্লাহ। দান করলে গুনাহ মাফ হয়, কবরে আযাব থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই বরকতময় মাসে বেশি বেশি দান করুন এবং আল্লাহর বরকত অর্জন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন যে আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ইসলামিক ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।